জয় জগন্নাথ। পুরীধাম থেকে আমি অরূপ কুলভি আপনাদের ইউটিউবের সমস্ত পরিবারের শুভ মঙ্গল কামনা করি প্রভুর কাছে। ইউটিউবের এক বন্ধু প্রশ্ন রেখেছেন যে মন্দির দর্শনে বা বিগ্রহ দর্শনে কি লাভ হয়? দারুণ প্রশ্ন। দেখুন, আমি যেহেতু আজকে তীর্থ দর্শনে চলে এসেছি পুরুষোত্তম ধাম সেই জগন্নাথ দেবের, তাই এই মন্দির থেকে আমার মনে হয় সেই বন্ধুর উত্তর দেওয়াই শ্রেয় হবে। বন্ধুরা, আমরা যদি অনেক দিন কেউ যদি মাসান্ত বা বছরান্ত বাড়ির বাইরে থাকি বা বিদেশে থাকি, যখন আমরা বাড়িতে আসি তখন তার সন্তান সন্ততি, পিতামাতা বা স্ত্রী কন্যাদের দর্শন করে আমরা কেমন আনন্দ লাভ করি না? ভীষণ আনন্দ লাভ করি, একটা দারুণ আনন্দ লাভ করি। ছুটে গিয়ে আমরা আমাদের সন্তানরাকে বুকে জড়িয়ে ধরি, কেননা এতদিন আমরা বাইরে ছিলাম, কতদিন দর্শন করিনি। তাহলে তারই একটা বিশাল রূপ আকৃতি, বিরাট আনন্দ বা প্রেম আনন্দ আমাদের বিগ্রহ দর্শনে হয়। হিন্দুরা আমরা হরিদ্বার, বৃন্দাবন, কাশীধাম, পুরুষোত্তম জগন্নাথ ধাম, কেউ গঙ্গাসাগর, মায়াপুর, নবদ্বীপ বা কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ যাত্রা করি। মুসলিমরা ভাইরাও অনেক দিন ধরে তারা অনেক সাধনা করেই মক্কা মদিনা দর্শন করেন। সুতরাং সেই তীর্থ দর্শন আর সেই প্রভু বা বিগ্রহ দর্শন এ আমাদের এক অপার আনন্দ দেয়, প্রেমানন্দ লাভ করি আমরা। কেন আমরা সে পিতাকে অনেক জন্ম আগে ছেড়ে এসেছি, এই ব্রহ্মাণ্ডে এসে মায়াচক্রে আমরা ঘুরছি। সেই প্রভু যা আমাদের পরম পিতা, পরম মাতা, তার দর্শন কত আনন্দদায়ক তা প্রমাণ রাখে এই মন্দির, মসজিদ বা তীর্থ দর্শনে। হ্যাঁ কিনা বন্ধুরা? তাই আমরা ছুটে যাই, শত বাধা বিপত্তি, অনেক কিছু কষ্ট, কারো অর্থ কষ্ট, কারো বা মানসিক শারীরিক কষ্ট, পারিবারিক কষ্ট, সমস্ত কষ্ট ফেলে তবু আমরা সেই পরম পিতার দর্শনে ফিরে যাই, যাতে আমরা সেই দর্শন যদি আবার ঘুরে করতে পারি। আর তারই একটা প্রতিমূর্তি মন্দির, মসজিদ, বিগ্রহ। তাই বিগ্রহ দর্শনে আমাদের পরমানন্দ লাভ হয়, আমাদের প্রেমানন্দ হয়, এতে কোনো সন্দেহ নেই। তাই আমরা হাজার হাজার মানুষ, দেখুন এখানে আজকে কয়েক লক্ষ মানুষ পুণ্যার্থী ভক্তবৃন্দ সমাবৃত হয়েছেন এই পুরীধাম বৃন্দাবনে। আজকের এই জগন্নাথ ধাম, পুরুষোত্তম ধাম, আমি আপনাদের সবার আশীর্বাদে গর্বিত যে আজকে এই এহেন ভক্তমণ্ডলীর মধ্যে আমি অবস্থান করতে পেরেছি এবং আপনাদের আমি একটা তার তথ্যচিত্র প্রদান করছি। পুরীধাম বৃন্দাবনের মতো এই পুরীধামে সমস্ত কিছু পাল্টে গেছে ভুল। যেখানে ছিল দেখুন, এখানে কত দোকান ছিল, সব গাড়ি ঘোড়া গিজগিজ করতো, আজকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। কয়েক লক্ষ মানুষ দাঁড়িয়ে এই দর্শন করতে পারবেন প্রভু এই জগন্নাথ ধামের। ভক্তবৃন্দদের আমি দেওয়ার চেষ্টা করছি। সুতরাং আবারও বলি, মন্দির মসজিদ তীর্থের দর্শন আমরাকে করতেই হবে সেই পরম পিতা, সেই পরম মাতাকে জানার জন্য। আর আজকের এই প্রভুর চরণে সবার মঙ্গল কুশল কামনা করি। সমস্ত বন্ধুরা আমার সব পরিবারে সুখ শান্তিতে অবস্থান করুন। জয় গুরু, জয় গুরু, জয় জগন্নাথ।